নমস্কার। আজ আমরা আনন্দমার্গ দর্শনের গভীরে একটু জানার চেষ্টা করব।
হ্যাঁ।
বিশেষ করে আনন্দমার্গীর আবশ্যক করণীয় বইটির কিছু পাতা আমাদের কাছে আছে।
আচ্ছা।
তো সেই তথ্যের ভিত্তিতেই আজকের আলোচনা। এই পাতাগুলোতে দেখছি অনুসারীদের প্রতিদিনের কি কর্তব্য, কিছু জরুরি নৈতিক নিয়ম আর জীবন দর্শন নিয়ে কথা বলা হয়েছে।
হ্যাঁ, ঠিকই। এই অংশগুলো আসলে আনন্দমার্গের যে জীবনচর্যা, তার একেবারে মূল কিছু স্তম্ভের ওপর আলো ফেলে।
যেমন?
যেমন ধরুন, প্রতিদিনের সাধনা কেন এত জরুরি, বা এই যে যম নিয়মের কথা বলা হয়, মানে নৈতিক যে বিধিগুলো, সেগুলো কিভাবে জীবনকে ঠিক পথে রাখতে পারে, আর জীবনের আসল লক্ষ্যই বা কী হওয়া উচিত।
হুম। হুম।
মানে এই নির্দেশগুলো শুধু ব্যক্তিগত জীবন নয়, আধ্যাত্মিক পথে এগিয়ে চলার জন্যও একটা, বলা যায়, রূপরেখা তৈরি করে দেয়।
বেশ, শুনতে খুব আগ্রহ হচ্ছে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আসি এই প্রতিদিনের সাধনার পথায়। আনন্দমার্গের অনুসারীদের জন্য এই যে রোজকার অপরিহার্য কাজ বা সাধনা, এটা ঠিক কি? এর পেছনের মূল ধারণাটা কি?
দেখুন, মূল ভিত্তিটা হলো একটাই, এক নিরাকার, মানে যার কোনো আকার নেই, অনাদি, অনন্ত, সেই পরম ব্রহ্মের উপাসনা।
আচ্ছা।
এই দর্শন অনুযায়ী তিনি কিন্তু সমস্ত জীবের একমাত্র আশ্রয়, একমাত্র আরাধনার কেন্দ্র।
হুম।
আর এটাও বলা হয়েছে যে আনন্দমূর্তিজির নাম আর রূপের মাধ্যমে সেই পরম জ্ঞান, মানে ব্রহ্মবিদ্যা, সেটা আমাদের কাছে এসেছে।
প্রকাশিত হয়েছে।
হ্যাঁ, প্রকাশিত হয়েছে। তাই তার মহিমা প্রচার করাটা জীবনের একটা বেশ গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে দেখা হয় এখানে।
বুঝেছি।
আর এই সাধনার একটা নির্দিষ্ট কাঠামোও দেওয়া হয়েছে, দিনে দুবার, সকালে আর সন্ধ্যায়, নিয়ম করে।
নিয়ম করে।
আর যেখানেই থাকুন না কেন, বাড়িতে, পথে, বসে বা শুয়ে, পূর্ণ নিষ্ঠার সাথে এই ধর্ম প্রচারণা, মানে সেই পরম সত্তার ভাবনায় নিজেকে যুক্ত রাখতে হবে।
এই ধর্মপ্রচারণা বা সাধনা, এর কি কোনো নির্দিষ্ট পদ্ধতি বা নিয়ম আছে? মানে এই পাতাগুলোতে কি তেমন কিছু বলা আছে?
হ্যাঁ হ্যাঁ, বেশ স্পষ্ট করেই বলা আছে। বলা হয়েছে, পরিস্থিতি যাই হোক না কেন, বা ধরুন খুব জরুরি কোনো কাজই থাকুক, সকল সাধককে প্রথমে করতে হবে অশ্বিনী মুদ্রা।
অশ্বিনী মুদ্রা।
হ্যাঁ, আর তারপর নৌমি মুদ্রা। এগুলো যথাবিধি অভ্যাস করতে হবে।
এক মিনিট, এই অশ্বিনী মুদ্রা বা নৌমি মুদ্রা, এগুলো আসলে কি? একটু সহজ করে যদি বলেন, কারণ সবাই হয়তো এই শব্দগুলোর সঙ্গে পরিচিত নন।
অবশ্যই। এগুলো আসলে এক বিশেষ ধরনের যৌগিক ক্রিয়া বা ভঙ্গি, যা শরীর আর মনের ওপর একটা নির্দিষ্ট প্রভাব ফেলে। মানে এখানে বিস্তারিত ব্যাখ্যা নেই, কিন্তু এগুলোকে সাধনার অঙ্গ হিসেবেই ধরা হয়।
আচ্ছা, যৌগিক প্রক্রিয়া।
হ্যাঁ, এই মুদ্রাগুলো করার পর নিজের ইচ্ছা অনুযায়ী ইষ্টমন্ত্র জপ করার কথা বলা হয়েছে। মানে একটা প্রস্তুতির ধাপ পেরোনোর পর মূল মন্ত্র জপে মন দিতে হবে।
বুঝেছি, মানে কিছু শারীরিক মানসিক প্রস্তুতির পর আসল উপাসনা।
বেশ।
এর সাথে কি আর কোনো নিয়ম জুড়ে আছে?
হ্যাঁ, একটা বেশ কড়া নিয়ম আছে, যেটা নিষ্ঠা আর অভ্যাসের উপর খুব জোর দেয়।
কি রকম?
বলা হয়েছে সকালের যে ধর্মপ্রচারণা বা সাধনা, সেটা শেষ না হওয়া পর্যন্ত প্রাতরাশ মানে সকালের খাবার খাওয়া যাবে না।
ও,
একইভাবে সন্ধ্যের সাধনা শেষ না করা পর্যন্ত রাতের খাবার বা সান্ধ্যকালীন আহার গ্রহণ করা যাবে না, নিষিদ্ধ।
এটা তো বেশ কঠিন নিয়ম মনে হচ্ছে। মানে রোজকার জীবনের সঙ্গে আধ্যাত্মিক অভ্যাসকে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে দেয়া হয়েছে এর মাধ্যমে।
হ্যাঁ, তাই তো মনে হয়।
এর পিছনে নিশ্চয়ই কোনো গভীর কারণ আছে, হয়তো মনোযোগ বা সংকল্পকে আরও দৃঢ় করার জন্য।
সম্ভবত, যদিও এই পাতাগুলোতে সরাসরি কারণটা ব্যাখ্যা করা নেই, তবে আমার মনে হয় এই নিয়মটা সাধনার প্রতি একাগ্রতা আর দৈনন্দিন জীবনে তার যে একটা অগ্রাধিকার আছে সেটা নিশ্চিত করার একটা উপায় হতে পারে।
ঠিক।
এটা যেন বারবার মনে করিয়ে দেয় যে আধ্যাত্মিক চর্চা শুধু অবসর সময়ের কাজ নয়, এটা জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ।
খুব ইন্টারেস্টিং। আচ্ছা, এবার একটু নৈতিক ভিত্তির দিকে যাই, কেমন? বইয়ের এই অংশগুলোতে দেখছি যম এবং নিয়ম কঠোরভাবে পালন করার উপর ভীষণ জোর দেওয়া হয়েছে। এই যম আর নিয়ম এগুলো ঠিক কি, একটু খুলে বলবেন?
নিশ্চয়ই। যম বলতে বোঝায় কিছু আত্মনিয়ন্ত্রণের নীতি, মানে কোন কাজগুলো করা থেকে নিজেকে আটকে রাখতে হবে।
নেগেটিভ লিস্ট একরকম।
অনেকটা তাই, নৈতিক নায়ের তালিকা বলা যেতে পারে। এর পাঁচটা ভাগ আছে।
বলুন।
এক নম্বর হল অহিংসা। এর মানে কিন্তু শুধু শারীরিকভাবে কাউকে আঘাত না করা নয়, বরং মন, কথা বা কাজের মাধ্যমে কোনো জীবকেই কষ্ট না দেওয়া। এর ব্যাপ্তিটা অনেক গভীর।
হুম, শুধু শারীরিক নয়।
হ্যাঁ। দুই নম্বর হল সত্য, মানে অপরের ভালোর জন্য মন আর কথার ঠিকঠাক ব্যবহার। অর্থাৎ যা ভাবছি আর যা বলছি তার মধ্যে যেন মিল থাকে আর সেটা যেন অন্যের কল্যাণে লাগে। শুধু সত্যি কথা বলাই যথেষ্ট নয়, কথাটা হিতকরও হতে হবে।
এটা গুরুত্বপূর্ণ।
তিন নম্বর অস্তেয়। সাধারণভাবে মানে হল চুরি না করা, কিন্তু এর গভীরে গেলে অর্থটা দাঁড়ায় অন্যের জিনিসের প্রতি লোভ না করা বা সেটা নেওয়ার ইচ্ছাকেই মনে আসতে না দেওয়া।
শুধু বস্তু নয় হয়তো?
ঠিক, শুধু বস্তু নয়, হয়তো অন্যের কৃতিত্ব বা ভাবনা, সেটার ওপর অধিকার ফালানোর ইচ্ছাও এর মধ্যে পড়তে পারে।
আচ্ছা।
চার নম্বর হল ব্রহ্মচর্য। এর মানেও শুধু শারীরিক সংযম নয়, বরং মনকে সবসময় ব্রহ্ম বা সেই পরম সত্তার চিন্তায়, তার সাধনায় নিযুক্ত রাখা। সব কাজের মধ্যেও সেই পরম লক্ষ্যের প্রতি একটা সচেতনতা রাখা।
বেশ। আর পঞ্চম?
আর পাঁচ নম্বর হল অপরিগ্রহ, মানে বেঁচে থাকার জন্য যতটুকু দরকার তার চেয়ে অতিরিক্ত আরাম বা জিনিসপত্র গ্রহণ না করা।
ও।
এটা আজকের যুগে খুব কঠিন।
হ্যাঁ, এটা আসলে প্রয়োজন আর লালসার মধ্যে একটা স্পষ্ট সীমারেখা টানার শিক্ষা দেয়। আজকের যে ভোগবাদী সমাজ, তাতে এই নীতিটা কিন্তু বিশেষভাবে প্রাসঙ্গিক।
সত্যি, এই পাঁচটি হলো যম, মানে যা করা উচিত নয়। তাহলে নিয়ম কি? এগুলো কি পজিটিভ কর্তব্য?
একদম। নিয়ম হল সেই সব কাজ যা আমাদের করা উচিত বা পালন করা উচিত। এগুলো আমাদের ইতিবাচক দিকে নিয়ে যায়। এরও পাঁচটা ভাগ।
সেগুলো কি কি?
প্রথমটা হলো শৌচ, মানে পবিত্রতা। এটা শারীরিক আর মানসিক দুরকমেরই হতে পারে, তবে মানসিক পবিত্রতার ওপর কিন্তু বেশি জোর দেওয়া হয়েছে।
সেটা কিভাবে অর্জন করা যায়?
দয়া, দান, পরোপকার আর নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করার মাধ্যমে এই মানসিক শুচিতা অর্জন করা যায়, এমনটাই বলা হচ্ছে।
আচ্ছা, তারপর?
দুই নম্বর হলো সন্তোষ। জীবনে যা এমনিতেই আসে, মানে অযাচিতভাবে যা পাওয়া যায় তাতে খুশি থাকা। পরিস্থিতির দাস না হয়ে মনের শান্তি, প্রসন্নতা বজায় রাখার চেষ্টা করা। এর মানে কিন্তু চেষ্টা ছেড়ে দেওয়া নয়।
ফলের প্রতি আসক্তি ত্যাগ করা।
হ্যাঁ, অনেকটা তাই। ফলের প্রতি অতিরিক্ত আসক্তি ত্যাগ করা। তিন নম্বর হল তপ, মানে অপরের ভালোর জন্য বা বৃহত্তর কল্যাণের জন্য নিজের আরাম বা সুখ ত্যাগ করে কষ্ট স্বীকার করা।
যেমন?
যেমন ধরুন উপবাস করা, গুরুজন বা বাবা মায়ের সেবা করা, সমাজের বিভিন্ন স্তরের মানুষের সেবা করা। এখানে চতুর্বর্ণ বলতে সম্ভবত সামাজিক দায়িত্বের একটা প্রতীকী বিভাজন বোঝানো হয়েছে। আর্ত বা দুঃখী মানুষের সেবাকে এর প্রধান অঙ্গ বলা হয়েছে।
আর্তের সেবা গুরুত্বপূর্ণ।
চার নম্বর হল স্বাধ্যায়, মানে ধর্মগ্রন্থ ও দর্শন পাঠ করা। আনন্দমার্গের ক্ষেত্রে নির্দিষ্ট করে আনন্দসূত্রম আর সুভাষিত সংগ্রহের সব খণ্ড পড়ার কথা বলা হয়েছে।
আর যদি কেউ পড়তে না পারেন?
সেটারও উল্লেখ আছে। নিয়মিত ধর্মচক্রে, মানে সাপ্তাহিক আলোচনা সভায় গিয়ে শাস্ত্র আলোচনা শোনা বা পাঠ করাও স্বাধ্যায়ের অংশ। এমনকি যারা নিরক্ষর, তাদের শুনে শুনে জ্ঞান অর্জন করাকেও স্বাধ্যায় বলা হচ্ছে। জ্ঞান লাভটাই আসল কথা।
ওয়াও!
আর শেষ নিয়মটা?
পাঁচ নম্বর হল ঈশ্বর প্রণিধান। জীবনের সব পরিস্থিতিতে, সুখে দুঃখে, সম্পদে বিপদে ঈশ্বরের ওপর সম্পূর্ণ ভরসা রাখা, তার কাছে নিজেকে সঁপে দেওয়া, মানে নিজের অহংকে সরিয়ে রেখে তার ইচ্ছার কাছে আত্মসমর্পণ। এই যম নিয়মগুলো তো একটা সম্পূর্ণ নৈতিক জীবন বিধানের মতো লাগছে। এগুলো শুধু ব্যক্তিগত উন্নতির জন্য নয়, মনে হয় সামাজিক স্তরেও এর প্রভাব অনেক গভীর হতে পারে।
নিশ্চয়ই।
আচ্ছা, এই মূল নৈতিক নিয়মগুলো ছাড়াও আচরণ এবং পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গি নিয়েও তো কিছু নির্দিষ্ট নির্দেশ এখানে দেয়া হয়েছে। সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটা কি কি?
হ্যাঁ, আরও কিছু জরুরি নির্দেশ আছে। যেমন ঈশ্বরের প্রতি খুব দৃঢ় বিশ্বাস রাখতে হবে, আর জাগতিক সব ব্যাপারে নিজেকে ভাবতে হবে একটা যন্ত্র বা নিমিত্ত মাত্র।
মানে আমি করছি এই ভাবটা ত্যাগ করা।
ঠিক।
আমি করছি এই অহংকারটা ত্যাগ করে তার ইচ্ছায় হচ্ছে এই ভাবটা রাখা। আর কোনো জীবকে হত্যা করার চেষ্টা করা বা ধরুন কারো খারাপ চিন্তা করা, এগুলো কঠোরভাবে নিষিদ্ধ। এটা আসলে অহিংসারই একটা প্র্যাকটিক্যাল দিক।
সাপ্তাহিক ধর্মচক্রে যোগ দেওয়ার কথাও খুব জোর দিয়ে বলা হয়েছে দেখছি।
হ্যাঁ, সেটা আবশ্যিক বলা হয়েছে।
যদি কেউ না পারে, তার জন্য বিকল্প বা এমনকি উপবাসের কথাও বলা আছে। এর কারণ কি হতে পারে? সংঘবদ্ধ থাকার গুরুত্ব বোঝানো?
খুব সম্ভবত তাই। মানে নিয়মিত একসাথে মিলিত হয়ে শাস্ত্র আলোচনা বা সাধনা করলে কি হয়, নিজেদের মধ্যে আদান প্রদান হয়, একটা অনুপ্রেরণা পাওয়া যায়। তাই হয়তো এর উপর এত জোর।
আর যদি তাও না পারে, মানে অসুস্থতা বা জরুরি কোনো কর্তব্য?
সেটারও বিকল্প রাখা হয়েছে। হয় অন্য দিন বা অন্য কোনো জায়গায় গিয়ে যোগ দিতে হবে। যদি সেটাও সম্ভব না হয়, তাহলে সেই দিন সম্পূর্ণ উপবাস, শুধু জল পান করা চলবে।
ও, মানে প্রায়শ্চিত্তের মতো।
হ্যাঁ, অনেকটা সেরকম। সম্ভবত ওই দিনের যে ঘাটতিটা হলো, সেটা পূরণের একটা উপায় বা প্রায়শ্চিত্ত হিসাবেই দেখা হচ্ছে।
উপবাসের প্রসঙ্গে আরও একটা বিষয় আছে। মানসিক শুদ্ধির জন্য উপবাস করার সময় কিছু নির্দিষ্ট কাজের কথা বলা হয়েছে, যেমন জাগতিক চিন্তা থেকে দূরে থাকা, ঘন ঘন জল পান করা আর শীর্ষাসন অভ্যাস করা। এই শীর্ষাসন মানে মাথায় ভর দিয়ে যে আসনটা করা হয়, এর উল্লেখটা একটু অন্যরকম লাগছে। এর কি কোনো বিশেষ কারণ থাকতে পারে?
দেখুন, শীর্ষাসন তো একটা গুরুত্বপূর্ণ যোগাসন। মনে করা হয় এটা মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়, মনোযোগ বাড়াতে সাহায্য করে।
হ্যাঁ, তা তো বটেই।
তো উপবাসের সময় যখন শরীর আর মনকে শুদ্ধ করার চেষ্টা করা হচ্ছে, তখন এই আসনটা হয়তো সেই প্রক্রিয়াটাকে আরও গভীর করতে সাহায্য করে। তবে এই পাতাগুলোতে এর পেছনের বিস্তারিত কারণটা বলা নেই।
আচ্ছা।
এর সাথেই একটা খুব মৌলিক ধারণা মনে রাখতে বলা হয়েছে যে জগতের সব কিছুই ব্রহ্মের। কোনো কিছুর ওপর আমাদের ব্যক্তিগত মালিকানা নেই, এমনকি অতীত থেকেও আমাদের কিছু পাওনা নেই। এই যে অনাসক্তির ভাব, এটা মানসিক শান্তির জন্য খুব জরুরি মনে করা হয়।
ঠিক। এই অনাসক্তির ধারণাটা অনেক দর্শনেই পাওয়া যায়। যোগাসনের ব্যাপারে আর কি বলা হয়েছে? আর জীবনের চূড়ান্ত লক্ষ্য?
যোগাসনকে সাধনার একটা জরুরি অঙ্গ হিসেবেই দেখা হয়েছে। তবে এটাও বলা হয়েছে যে শরীর যদি সুস্থ না থাকে, তাহলে তো সাধনা করা কঠিন।
স্বাভাবিক।
তাই শরীরকে ঠিক রাখার জন্য প্রয়োজন অনুযায়ী আসন অভ্যাস করতে হবে। শরীরটা এখানে সাধনার যন্ত্র, তাই তার যত্ন নেওয়াটাও দরকার।
আর জীবনের লক্ষ্য?
জীবনের সমস্ত কাজের পিছনে একটাই স্থির লক্ষ্য রাখতে বলা হয়েছে, ব্রহ্মানুভূতি, মানে সেই পরম সত্তার উপলব্ধি। অন্য কোনো কিছু যেন এই মূল লক্ষ্য থেকে মনকে সরিয়ে না দেয়।
যদি লক্ষ্য স্থির না থাকে, তাহলে আধ্যাত্মিক পথে এগিয়ে যাওয়াটা কঠিন হয়ে পড়ে।
একটা লাইন বেশ চোখে পড়ল, আমি কিছুই জানতে পারি না। এই ধরনের হীনমন্যতাকে নাকি শিক্ষার পথে বাধা বলা হয়েছে। এটা বেশ পজিটিভ দৃষ্টিভঙ্গি কিন্তু।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। এটা আসলে আত্মবিশ্বাস আর শেখার আগ্রহ বজায় রাখার জন্য একটা খুব জরুরি কথা। নিজেকে ছোট ভাবলে তো শেখার দরজাটাই বন্ধ হয়ে যায়।
একদম।
মানব জীবনকে এখানে অমূল্য সম্পদ বলা হয়েছে। আর এই জীবনকে সার্থক করার উপায় হল সাধনা, মানে আত্মজ্ঞান লাভের শিক্ষা।
আর একটা জরুরি বিষয় মনে হয় উল্লেখ করা হয়েছে, মানসিক বিকাশের ওপর খাবার আর সঙ্গের প্রভাব।
হ্যাঁ, ওটাও খুব গুরুত্বপূর্ণ। আমাদের মানসিক বিকাশ নির্ভর করে আমরা কি খাচ্ছি এবং কাদের সঙ্গে মিশছি তার উপর। মানে শুদ্ধ আহার আর সৎসঙ্গ, এই দুটোই মানসিক উন্নতির জন্য অপরিহার্য।
আর যারা খারাপ সঙ্গ পেয়েও প্রভাবিত হন না?
তাদের মুক্ত পুরুষ বলা হয়েছে, যারা কুসঙ্গে থেকেও নিজেদের ঠিক রাখতে পারেন। এটা অবশ্যই একটা উঁচু অবস্থা।
এই নির্দেশাবলীর মধ্যে কিছু বেশ জোরালো বার্তাও আছে, প্রায় সতর্ক বার্তার মতো লাগছে। যেমন একটা লাইন, নীতি না থাকিলে তার নাম হবে ধূলি। এর মানে কি দাঁড়ায়?
এর মানেটা খুব স্পষ্ট আর বেশ শক্তিশালী। শুধু কাজ করলেই হবে না, কাজের পেছনে যদি সঠিক নীতি বা নৈতিক উদ্দেশ্য না থাকে, তবে সেই কাজের কোনো স্থায়ী মূল্য নেই। সেটা শেষ পর্যন্ত ব্যর্থ হবে বা ধুলোয় মিশে যাবে।
হুম।
তাই সব কাজের লক্ষ্য হওয়া উচিত মনুষ্যত্বের বিকাশ ঘটানো, নিজেকে এবং সমাজকে উন্নত করা। এই প্রসঙ্গে আরও দুটো গভীর কথা বলা হয়েছে। এক, মানুষের মাঝেই দেবতা।
মানে প্রতিটি মানুষের মধ্যেই সম্ভাবনা আছে।
হ্যাঁ, দেবত্ব বা সেই সম্ভাবনা লুকিয়ে আছে। আর দুই, পরিসমষ্টি ব্রহ্ম, অর্থাৎ সমষ্টিগত যে মানব সত্তা, সেটাই ব্রহ্মের প্রকাশ। এই উচ্চ ধারণাগুলো সাধককে সবসময় মনে রাখতে হবে, এক মুহূর্তের জন্য ভোলা চলবে না।
নিজের ভুল ত্রুটি বা সমালোচনা নিয়ে কোনো নির্দেশ আছে কি? আত্মসমালোচনা বা অপরের সমালোচনা, এগুলো তো আমাদের জীবনে প্রায়ই আসে।
হ্যাঁ, সে বিষয়েও বলা আছে। বলা হয়েছে, নিজের দোষ বা দুর্বলতাগুলো যদি নিজে জয় করা যায়, তবেই শান্তি আসে।
আর যদি না পারা যায়?
যদি সেটা কঠিন হয়, তবে মনকে সংযত করার জন্য উপবাসের সাহায্য নেওয়া যেতে পারে। আর অপরের উপকার করলে তার বিনিময়ে কিছু আশা করা বা দাবি করা উচিত নয়। এটা সে নিষ্কাম কর্মের উপর জোর দেয়।
ঠিক।
আর একটা খুব সুন্দর যোগসূত্র স্থাপন করা হয়েছে, যদি যম নিয়ম ঠিকভাবে পালন করা হয়, তাহলে মন থেকে অসৎ চিন্তা বা খারাপ প্রবণতা নিজে থেকেই দূরে সরে যায়।
মানে পথ শুদ্ধ হলে মনও শুদ্ধ হয়।
একদম। আর যার পথ বা জীবনযাপন শুদ্ধ, তার মনে কুসংস্কার বা অযৌক্তিক বিশ্বাস বাসা বাঁধতে পারে না।
নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার প্রবণতা নিয়েও তো কিছু বলা হয়েছে দেখছি।
হ্যাঁ, নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টাকে অর্থহীন বলা হয়েছে, কারণ শ্রেষ্ঠত্ব তো কথায় প্রকাশ পায় না, সেটা কাজের মাধ্যমে প্রমাণিত হয়। ছোট জিনিসকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখানোর চেষ্টা ত্যাগ করতে বলা হয়েছে, কারণ এটা অহংকারের জন্ম দেয়, আর অহংকার তো আধ্যাত্মিক পথে একটা বিরাট বাধা।
মানে বিনয় আর সারল্যের উপর জোর দেওয়া হয়েছে।
আর নিন্দা বা পরচর্চা, যা সমাজে খুব বেশি দেখা যায়, সে বিষয়ে কি সতর্কতা দেওয়া হয়েছে?
নিন্দাকে তুলনা করা হয়েছে অন্ধকার ছড়ানোর সাথে। যারা নিন্দা করে তারা আসলে চারপাশের নেতিবাচকতা বাড়ায়।
ঠিক।
আরেকটা খুব বাস্তব পরামর্শ এখানে আছে, যেমন তেমন জিনিস যেমন তেমনভাবে গ্রহণ না করতে। এর মানে হলো কোনো কিছু শোনা বা দেখার সাথে সাথেই সেটা বিশ্বাস না করে নিজের বিচার বুদ্ধি প্রয়োগ করতে হবে, সত্য মিথ্যা যাচাই করতে হবে।
হুম, বিচার বুদ্ধি ব্যবহার করা।
আবার সেই মূল উপাসনার কথা মনে করিয়ে দেওয়া হয়েছে, সেই অনাদি নিরাকার পরব্রহ্মের উপাসনা। আর প্রাণায়াম মানে শ্বাসের নিয়ন্ত্রণ, প্রত্যাহার মানে ইন্দ্রিয় সংযম, ধারণা মানে মনোনিবেশ, আর ধ্যান মানে গভীর একাগ্রতা। এই যোগের অঙ্গগুলোর মাধ্যমে রিপু বা মনের নেতিবাচক প্রবৃত্তিগুলোকে দমন করার কথা বলা হয়েছে।
রিপু মানে কাম, ক্রোধ, লোভ এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো। তবে এটাও মনে রাখতে হবে যে যতদিন এই দেহ আছে ততদিন কিন্তু এই রিপুগুলো ছায়ার মতো পাশে থাকবে, তাই এদের নিয়ন্ত্রণের চেষ্টাটা চালিয়ে যেতে হবে।
অপরের দোষ খুঁজে বের করা বা সমালোচনা করা নিয়েও তো কিছু বলার আছে।
হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে অন্যের দোষ খুঁজে বের করাকে সরাসরি নিন্দাবাদ বলা হয়েছে। মানুষ কেন নিন্দা করে তার একটা মনস্তাত্ত্বিক বিশ্লেষণও দেওয়া হয়েছে এখানে। কেউ না বুঝে করে, কেউ হয়তো ঈর্ষা থেকে করে, আবার কেউ হয়তো নিজের মনের অশান্তি বা অতৃপ্তি থেকে করে।
এদের মধ্যে পার্থক্য করতে হবে।
হ্যাঁ, এদের মধ্যে পার্থক্য বুঝতে হবে। যে না বুঝে ভুল করছে তাকে হয়তো বোঝানো বা শেখানো যেতে পারে, কিন্তু যারা স্বভাবগতভাবেই নিন্দুক, মানে সবসময় কেবল দোষী খুঁজে বেড়ায়, তাদের সঙ্গে তর্কে জড়ানোটা অর্থহীন। তাতে নিজেরই সময় আর মানসিক শান্তি নষ্ট হয়।
একটা বিশেষ পরিস্থিতি উল্লেখ করা হয়েছে, যদি কেউ নিজের ইষ্টদেবতা, আদর্শ, ধর্মনির্দেশ বা গুরুকে নিয়ে নিন্দা করে, তখন কি করতে হবে?
এক্ষেত্রে একটা বেশ স্পষ্ট নির্দেশ আছে, এই ধরনের পরিস্থিতিতে নিন্দুকের সাথে তর্ক করা উচিত নয়।
তর্ক করা উচিত নয় কেন?
কারণ হিসেবে বলা হয়েছে, এই তর্কে যাওয়াটা আসলে ভীরুতা এবং এক ধরনের অস্বাভাবিক মানসিকতার লক্ষণ। সম্ভবত এর অর্থ হল নিজের বিশ্বাস বা শ্রদ্ধার জায়গায় যখন আঘাত লাগে তখন সেটা নিয়ে তর্কে না জড়িয়ে নিজের অবস্থানে দৃঢ় থাকা আর অপ্রয়োজনীয় সংঘাত এড়িয়ে চলাই ভালো।
বুঝেছি। তাহলে সব মিলিয়ে যদি দেখি, আনন্দমার্গের এই নির্দেশাবলী একটা সম্পূর্ণ জীবনচর্যার পথ নির্দেশ দেয়, তাই না?
একদম।
এর মধ্যে আছে নিয়মিত আধ্যাত্মিক অভ্যাস বা সাধনা, যার সাথে রোজকার জীবন একেবারে জড়িয়ে আছে, যম নিয়মের মাধ্যমে একটা শক্তিশালী নৈতিক কাঠামো, জীবনের চূড়ান্ত লক্ষ্য হিসাবে ব্রহ্ম উপলব্ধির কথা বলা হয়েছে, আবার আর্তের সেবার মাধ্যমেও সেই উপলব্ধি খোঁজার কথা আছে।
হ্যাঁ, ঠিক।
আবার একই সাথে অহংকার, নিন্দা, বিচার না করে কিছু গ্রহণ করা, এই ধরনের নেতিবাচক বিষয়গুলো থেকে দূরে থাকার জন্য সতর্ক করা হয়েছে।
একেবারে ঠিক বলেছেন। এটা একটা সামগ্রিক পথ দেখানোর চেষ্টা।
সবশেষে এই বইয়ের পাতাগুলোতে একটা অন্তিম বার্তা দেয়া হয়েছে, যা অনুসারীদের জন্য খুবই অনুপ্রেরণাদায়ক হতে পারে।
কি সেই বার্তা?
বার্তাটি হল, জ্ঞানস্পর্শ ও বড়ভয় মুদ্রায় আনন্দমূর্তিজি অনন্তকালের জন্য যে শক্তি সম্পাদন সৃষ্টি করে দিয়েছেন, তোমরা তার আশ্রয় নিয়ে নিজেকে তথা জগৎকে সর্ববিধ কল্যাণের পথে এগিয়ে নিয়ে যাও। ওম শান্তি।
বাহ!
এই বার্তাটি যেন সেই দর্শন থেকে পাওয়া শক্তিকে কাজে লাগিয়ে নিজের উন্নতি এবং জগতের মঙ্গল করার জন্য একটা চূড়ান্ত আহ্বান।
আজকের এই গভীর আলোচনা থেকে একটা প্রশ্ন বা ভাবনার খোরাক হয়তো রেখে দেওয়া যেতে পারে শ্রোতাদের জন্য। এই সমস্ত নির্দেশের মূলে রয়েছে আত্মশুদ্ধি এবং সমষ্টির মধ্যে, মানে সকলের মধ্যে সেই পরম সত্তাকে দেখার একটা চেষ্টা।
হ্যাঁ।
যদি আমরা প্রতিদিন সচেতনভাবে এর থেকে যে কোনো একটা নীতিকে জীবনে একটু প্রয়োগ করার চেষ্টা করি, যেমন ধরুন অস্তেয়া, শুধু অন্যের জিনিস চুরি না করা নয়, হয়তো অন্যের সময়, মনোযোগ বা তার আইডিয়াও চুরি না করা। অথবা ধরুন কোনো কঠিন পরিস্থিতিতেও কোনো মানুষের মধ্যে শুধু দোষ না খুঁজে তার ভেতরের ভালোটুকু বা সেই দেবত্ব খোঁজার চেষ্টা করি, তাহলে হয়তো আমাদের আপসি সম্পর্কগুলো এবং এই পৃথিবীকে দেখার চোখটাই আমূল বদলে যেতে পারে। কি মনে হয়, এই ছোট ছোট সচেতন প্রয়াসই কি বড় পরিবর্তনের শুরু হতে পারে না?